এটা কিতা মকাম?
পড়লো কিলাতে?
গাড়ি উল্টি গেছে।
ড্রাইভার কই? আমি পরে পড়ি গেলাম। বিয়ানীবাজার থাকি আইছি।
ঘটনা একটা ছাগল নাকি কুকুর জানি, এটা আমি খেয়াল করছি না। ছাগলটা একটু সামনে পড়ছে, হ্যাঁ, ডাইন দিকে মুচড়ে দিছে, দিয়া জাম মেরে দিছে, দিয়া মানে জাগাত ব্রেক করছে গাড়িটা। হ্যাঁ, ব্রেকের লগে এভাবে গাড়ি উল্টিয়া পড়ে গেছে। আমরা দুইজন পিছনে আর একজন সামনে ছিল। জি, কোনো দিকে জখম নাই, কিন্তু পায়ে প্রচুর ব্যথা পাইছি, প্রায় আমার পায়ে খুব বেশি ব্যথা পাইছি।
ঘটনা, ছাগলর বাচ্চা একটা আছিল সামনে, ছাগলর বাচ্চা বাঁচানিত লাগিয়া আর গাড়ি উল্টিছে। ড্রাইভার এখানে মনে আছে, ড্রাইভার।
ছাগল সামনে পড়ি গেছে, পড়ার সাথে আমি হার্ড ব্রেক ধরি লেছি, ধরার পরে গাড়ি খাইতে গেছে, পড়ি গেছে।
SRI TV, your voice, your media.